হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। প্রত্যেকবারের মতো আবার একটা নতুন ভিডিও, আবার একটা নতুন জায়গা। তো আজকে চলে এসেছি Sheoraphuli. তো আজকের ভিডিওতে আমরা দেখব শেওড়াফুলিতে বাঁক মার্কেট কেমন দাম বাঁকের এবং কি দাম।
Sheoraphuli স্টেশন থেকেই এই বাঁক মার্কেটটা শুরু হয়ে যাচ্ছে এবং ভক্তরা এই পথে নেমেই বাঁক সাজানোর জন্য বিভিন্ন দোকানে দাঁড়াবেন। প্রায় লক্ষ লক্ষ যাত্রীরা এই পথ দিয়ে যাবেন। সবার কথা মাথায় রেখে এখানে একটি সস্তা দরে বাঁক সাজানোর মার্কেট খোলা হয়। তো এই কারণে এখানে অনেক কম দামে সব কিছু পাবেন, কিন্তু সব ছোট ছোট জিনিসই পাবেন, কারণ ছোট বাঁক সাজানোর জন্যই বেশি।
তো বন্ধুরা, এই জায়গাটা এমন একটা জায়গা, রাস্তার দুপাশে এরকম রয়েছে বাঁক সাজানোর কত দোকান দেখুন। হ্যাঁ, এবং এইখানেই সবথেকে মানে কম দামে আপনারা এখানে বাঁক সাজাতে পারবেন। আর এই রাস্তাটাই পুরো একদম গেছে নিমাই তীর্থে ঘাট পর্যন্ত, সেখান থেকে জল তুলে আপনারা তারকেশ্বরের উদ্দেশ্যে যেতে পারবেন। তো বন্ধুরা আসো, আজকের ভিডিওতে আমরা কিছু বাঁকের দাম দেখে নিই এবং কীরকম দামে এখানে বাঁক পাওয়া যায় এবং সাজানোর পরে কীরকম দাম হয়। হ্যাঁ, তো সব কিছু আজকে দেখে নাও আজকে এই ভিডিওতে।
পিতলের কোনো বড় জিনিস যেগুলো বাঁকে প্রয়োজন বা বড় বাঁক সাজানোর জন্য পিতলের জিনিসপত্র কিন্তু এই মার্কেটে খুবই কম চান্স রয়েছে পাওয়ার, আর যদিও বা পেয়ে যান তার রেঞ্জ কিন্তু অনেক হাই। সুতরাং পিতলের জিনিসপত্র কিন্তু এই এই মার্কেটটি থেকে স্কিপ করে যান। তো এগুলো সব কলকাতায় বড় বাজারে একটা দোকান আমি দেখিয়েছি, ওপরে আই বাটনে পিতল মার্কেট বলে একটা দোকান রয়েছে, সেরকম দোকানে গিয়ে তোমরা কম দামে কিন্তু চিপেস্ট পিতলের জিনিসগুলো কিনতে পারো। প্রতি বছর নতুন নতুন কালেকশান আসে, কিন্তু এই জায়গা থেকে তোমরা পিতলের বড় কিছু পাবে না। ছোটোখাটো জিনিসগুলোর কি দাম এবং কেমন লাগে, কত টাকা লাগে বাঁক সাজাতে, সেগুলো আজকে দেখো এই ভিডিওতে। বাঁকের জন্য প্রায় অনেক দোকান রয়েছে, প্রায় হাজার খানিক দোকান রয়েছে পুরো সমস্ত জায়গাটা মিলিয়ে। তো এখানে বাঁক হচ্ছে তিন রকমের পাওয়া যায়। প্রথমে কাঁচা বাঁক, তারপরে ফিতে জড়ানো বাঁক, আর তারপরে রয়েছে খুব স্পেশাল ফিতে জড়ানো বাঁক। তো কাঁচা বাঁক যদি আপনি কেনেন এখানে দশ টাকা থেকে দাম শুরু, এবং ফিতে জড়ানোটা নর্মাল যেটা কুড়ি টাকা, এবং একটু স্পেশাল ফিতে জড়ানো স্পেশাল রিবেন দিয়ে মোড়া সেগুলো তিরিশ টাকা করে। এরকম রেট কিন্তু সব জায়গায় দশ টাকা পনেরো টাকা এদিক ওদিক কম্বিনেশন কম হতে পারে।
তাই তো
শ্রাবণের ওই তো ব্যাগ সিকে যা যা লাগে সবই আছে।
এখানে বাঘের স্টার্টিং প্রাইস
বাঘ প্লেন বাঘ আছে দশ টাকা করে, এগুলো দশ টাকা করে।
এগুলো দশ।
এটা আপনি এবার সাজাবেন আপনার এ মতো।
এই বাঘটা সাজিয়ে কত টাকা খরচা পড়বে
না ওটা জিনিস সাজান তার ওপর।
মিনিমাম? কত কতটা মিনিমাম?
মিনিমাম কেউ একশো টাকা সাজায়, কেউ দেড়শো টাকা সাজায়।
এক একশো টাকা দেড়শো টাকার মধ্যে কমপ্লিট হয়ে যায়, তাই তো?
হ্যাঁ,
একান্ন টাকা থেকে শুরু, এক হাজার এক অবধি।
পুরো বাঁক সাজিয়ে নিয়ে একান্ন টাকা।
হ্যাঁ, একান্ন টাকা সেজে যাবে।
আর তারপর
যা জিনিসের দাম বেড়েছে তো কী হয়েছে, বাঁকের জিনিস সস্তাই আছে।
খালি হাতে আসলেই বাঁক সাজাবার সমস্ত কিছু চিপ রেটে একমাত্র এই মার্কেটটি থেকে দেওয়া হয়, যেটা তোমরা দেখছো আমার সাথে। বাঁকের সাজিয়ে এইগুলো কত করে?
কুড়ি টাকা, কুড়ি, তিরিশ।
পুরো ফিতে দিয়ে কুড়ি। বাপরে বাবা, এই পাশে তিরিশ কুড়ি। দেখো এক একটা বাঁক এরকম সুন্দর বাঁক সেজে তিরিশ টাকায়, পুরো বাঁকের সাড়ে চার ফুটের বাঁক।
বাঁক কেনার পরে সব থেকে বেশি যেটা টাকা খরচা হয় সেগুলো হচ্ছে ঘন্টা লাগানোর জন্য। এখানে ঘন্টা কিন্তু দু রকমের রয়েছে, একটা হচ্ছে পিতলের পিতলের ধরন আর একটা হচ্ছে লোহার।
এই ছোটো ঘন্টাগুলোর কী দাম?
এগুলো দুটো, দুটোর দাম তিরিশ টাকা, গোল্ডেন দুটোর দাম তিরিশ টাকা,
এই গোল্ডেন আর সিলভারগুলো বড়টা,
চল্লিশ টাকা দুটো, বড়টা ষাট টাকা।
আর ওই বড়গুলো কত?
আরও দাম আছে, এগুলো দুশো টাকা তিনশো টাকা নানা রকম আছে।
জোড়া আছে তাই না?
আর এগুলো পেতলের বড় বড় আছে পাঁচশো টাকা ছশো টাকা।
জোড়া তো ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ সব
এগুলো অনেক বড় তো।
হ্যাঁ।
এই সিলভারের ঘন্টাগুলো কত জোড়া? এই যে এই যে সিলভার, সিলভার সামনে, হ্যাঁ একটু বড়টা যেটা
একশো টাকা জোড়া আছে, আশি টাকা জোড়া আছে, ষাট টাকা জোড়া আছে।
একশো আশি ষাট, ছোটো বড় মাঝারি।
ওটা একশো টাকা পিস।
এটা একশো টাকা, এটা হান্ড্রেড, একশো টাকা পিস।
ওটা ওটা হ্যাঁ।
তারপরে
তারপরে এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস।
এগুলো পঞ্চাশ টাকা, আচ্ছা
হ্যাঁ, এগুলো চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস।
আর ওটা পঁচিশ টাকা পিস।
তারপরে এই যেটা পঁচিশ, তিরিশ, তিরিশ টাকা পিস এইটা, তাই তো?
তিরিশ। হ্যাঁ হ্যাঁ।
দারুণ। তারপরে এইটা ছোটোটা পঁচিশ টাকা পিস, মানে পঞ্চাশ টাকা জোড়া।
তারপরে পঁচিশ টাকা হ্যাঁ,
তিনটে কত?
জোড়া কুড়ি।
কুড়ি টাকা জোড়া। বাবা, দশ টাকাও পিস আছে। এই এই দোকানটার নাম কি?
দোকানটার নাম হচ্ছে ওম জেন জেন ওম জেনজিয়ার সাপ্লাই।
তো লোহার ঘন্টাগুলো তিরিশ টাকা জোড়া, চল্লিশ টাকা, ষাট টাকা, একশো টাকা জোড়াও রয়েছে, যেগুলো অনেক বড়। কিন্তু পিতলেরগুলো কিন্তু একটু দাম বেশি, পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি, একশো, দুশো, আড়াইশো টাকা সব থেকে বড় ঘন্টাগুলো, আড়াইশো টাকা সব থেকে বড় এই ঘন্টাগুলো রয়েছে। মোটামুটি সব দোকানেই এরকম ঘন্টার রেট। দেখো কি সুন্দর সুন্দর ঘন্টার ভ্যারাইটি, একদম ছোট ঘন্টাও রয়েছে যেগুলো অনেকেই লাগাতে পছন্দ করে, তার আওয়াজটা একদম ছোট, হ্যাঁ একদম ঝুমঝুম টাইপের, এরকম ঘন্টাগুলো রয়েছে। তো এরকম ঘন্টার বিভিন্ন কোয়ালিটি তোমরা বিভিন্ন দোকানে দেখতে পারবে। পছন্দ মতো ঘন্টা তোমরা লাগিয়ে নিও, খুব কম বাজেটে এখানে ঘন্টাগুলো পেয়ে যাবে।
তো বন্ধুরা, শ্রাবণ যাত্রা এখনও দু একদিন বাকি আছে, তারপর সেই সেই সময় থেকে এই রাস্তায় এত ভিড় হবে, মানে সেই সময়টা এখানে সবাই বাঁক কিনে এখান থেকে বাঁক সাজিয়ে নিয়ে হ্যাঁ যাত্রা শুরু করবে। তো যত আমি সামনের দিকে এগোচ্ছি তত তোমাদেরকে কিছু বাঘের দোকান দেখাচ্ছি। দেখো এখানে বাঁক ঘট সব কিছুই এইসব জায়গায় অ্যাভেলেবেল। দেখো এইসব হ্যাঁ দোকানগুলো দেখো কি সুন্দর সাজানো, এবং সেই সাথে বাঁকের কত রকম ধরন ভ্যারাইটি, কাঁচা বাঁক, ফিতে লাগানো বাঁক, হ্যাঁ সেই সাথে বিভিন্ন ধরনের ঘন্টা সাজানোর এত রকমের জিনিস রয়েছে। এগুলো সবই চিপ রেটে আপনারা বাঁক এখান থেকে সাজিয়ে নিয়ে যেতে পারেন যদি বাঁক না নিয়ে আসেন।
শেওড়াফুলিতে নামলেই অনেক সময় স্টেশনের ধারেই অনেক সময় বাঁক বেশি দামে বিক্রি করা হয়। এখানে দশ টাকার বাঁক পনেরো টাকা, পঁচিশ টাকা এরকম চাওয়া হয়।
এটা ইউটিউব ভিডিও, ইউটিউব
তোমরা যদি একটু ভেতরের দিকে যেতে পারো, ভেতরের দিকে অনেক বড় বড় দোকান রয়েছে যেখানে বাঁকের দাম কিন্তু কম তুলনামূলকভাবে এবং অনেক বেশি জায়গা ফাঁকা পেয়ে যাবে, যেখানে তোমরা বসে বাঁকগুলোকে আরামসে সাজাতে পারবে। তাই জন্য মুখের দিকটা অনেক গ্যাদারিং গ্যাদারিং হয়ে যায় যদি মুখের দিকে ভিড় বেশি থাকে। তোমরা হাঁটতে হাঁটতে একটু ভেতরের দিকে চলে আসবে। ভেতরের দিকে অনেক দোকান রয়েছে, বড় সড়ো দোকান রয়েছে, যেখানে তোমরা রিল্যাক্সে বসে বাঁক সাজাতে পারবে। কারণ শ্রাবণ মাসের দিনগুলোতে এই রাস্তা, এই পথ থেকে লক্ষ লক্ষ ভক্তরা সব যাতায়াত করবেন এবং এই মার্কেটটি খুব ভিড় হয় ওপরের দিকটা, ভেতরের দিকে তুলনামূলকভাবে একটু কম চাপ থাকে, তাই জন্য তোমরা একটু ভেতরের দিকে ট্রাই করতে পারো। তো ঘন্টা হয়ে গেলে এবার এবার আমরা দেখব ঘটের দাম কি। তো ঘটের জন্য একটু তোমরা একটু ভেতরের দিকে চলে আসবে মার্কেটটার। এখানে অনেক বড় বড় ঘটের ঘর রয়েছে বা ঘটের দোকানগুলো রয়েছে, যেখানে তোমরা সব ধরনের ঘট পাবে।
এইটা হচ্ছে আশি টাকা জোড়া, চল্লিশ টাকা পিস।
আশি টাকা জোড়া এইগুলো, তাই তো?
হুম হুম
তারা এক সেকেন্ড, এটা বড় সাইজ, আর এটা পঞ্চাশ টাকা জোড়া, মানে একটু ছোটো সাইজ, এগুলো মাটির ঘর।
হুম তারপরে ওই একই সত্তর টাকা, পঁয়ত্রিশ টাকা ওইটা।
আচ্ছা, এরপরে ওটা কত? সত্তর, পঁয়ত্রিশ টাকা জোড়া, তাই তো?
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা, সরি পঁয়ত্রিশ টাকা পিস, সত্তর টাকা জোড়া, ওই সামনেরটা।
হ্যাঁ জোড়া। হ্যাঁ, তারপরে আছে একশো টাকা জোড়া, পঞ্চাশ টাকা দাম এটা।
আচ্ছা, এগুলো পঞ্চাশ টাকা। এই সাইজটা, এই সাইজটার মধ্যে ডিফারেন্স
হ্যাঁ, ও ডিফারেন্স আছে।
ডিটেলিং করা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম।
ডিজাইন আছে গায়ে।
তো এইগুলো মেন বেসিক, এইগুলো হয়ে গেলে এবার যেগুলো থাকছে প্লাস্টিকের জিনিসপত্র। প্লাস্টিকের অনেক খেলনা, ছোট ছোট জিনিস রয়েছে যেগুলো বাঁকে পেরেক মেরে সাটানো যায়। বিভিন্ন শিব ঠাকুর, শিবলিঙ্গ থেকে শুরু করে দুর্গা ঠাকুরের মূর্তি, তারপরে ছোট সাপ, সাপের ফনা, বিভিন্ন ধরনের জটা, মহাকাল, এরকম অনেক ধূপদানি, এরকম অনেক কিছু রয়েছে যেগুলো তোমরা একের পর এক ট্রাই করতে পারো। এগুলো সবই দশ টাকা পিস। ঘট কেনা হয়ে গেলে এবার থাকছে দড়ি। বাঁকে ঘট ঘট ঝোলাবার জন্য দড়ি প্রয়োজন, যেগুলোকে ছিকা বলে। সেগুলো তিরিশ টাকা জোড়া থেকে ষাট টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া রয়েছে। যেরকম কোয়ালিটি হিসাবে তোমরা এরকম একটা ছিকা নিয়ে নিতে পারবে। সব মিলিয়ে তোমাদের বাজেট দাঁড়াতে পারে একশো কুড়ি থেকে দেড়শো, দুশো টাকার মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে এখানে।
তো বন্ধুরা, তোমরা দেখলে বাঁকের দাম এবং কি কি ঘন্টার দাম, এগুলো সব এই ভিডিওতে দেখলে। আশা করছি তোমরা ভিডিওটা ভালো লাগলো। এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। খুব শিগগিরই পরে একটা অন্য ভিডিওর সাথে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ, সবাই ভালো থাকবেন।